Hello everyone, good morning. সবাই কেমন আছো? তো নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো সকাল সকাল খাচ্ছি একটু ছাতুর শরবত। আমি আবার পেঁয়াজ লঙ্কা দিয়ে খেতে খুব একটা ভালোবাসি না, নর্মাল চিনি একটু বিট নুন দিয়েই খাই। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আয়ুষের আজকে দুটো স্কুলই ছুটি। আজকে মহাবীর জয়ন্তী ছিল, সেই কারণে ছুটি। তো সকালের বাসি কাজটা তাড়াতাড়ি সেরে নিয়েছি, আর আয়ুষ তো স্নান করে পুজোও করে নিয়েছে। আমার স্নানটা হয়নি আর হচ্ছে রান্নাটা হয়নি, বাকি সব কাজ হয়ে গেছে। তো ভাবলাম একটু পড়তেই বসাই, রান্না করতে এখনও অনেকটা দেরি। আর আমি যদি সবসময় কাজে ব্যস্ত থাকি না, ও প্রচণ্ড দুষ্টুমি করে। আর ওকে নিয়ে যদি একটু পড়তে টড়তে বসাই 2 ঘন্টা মতন, যদি নাও পড়ে, যদি ওকে নিয়ে একটু গল্পই করলাম বা একটু হয়তো রিডিং পড়ালাম, একটু মানে এরমভাবে সময়টা কাটিয়ে দিলে তো একটু শান্ত থাকে, নাহলে প্রচণ্ড দুষ্টুমি করে। তো ওই কারণে ওকে নিয়ে একটু বসেই রয়েছি। আর আমি গরমকালটা না নিচেটাই বসি, পাখার হাওয়াটা ভালো আসে, আর আয়ুষও নিচেই পড়তে বসতে পছন্দ করে। শীতকালে বিছানাতেই উঠে পড়ে। তো যাই হোক, ছাতুটা খেলাম। আর এখন থেকে ভাবছি এই ছাতু খাওয়াটা একটু অভ্যাস করে রাখবো। মাকড়দা স্কুলে যখন যাই সকাল সকাল রান্না করে খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে হয়। এক এক সময় চা বিস্কুট খেয়ে বেরিয়ে যাই, আর কখনো এমন হয় চা বিস্কুটটুকুও খাওয়া হয় না, কিচ্ছু খাওয়া হয় না, ওখানে গিয়ে একেবারে মুড়ি খাই। তো সেই কারণে একটু ছাতুটা খাওয়া অভ্যাস থাকলে ছাতুটা দেখি বেশ অনেকক্ষণ পেটটা ভার রাখে। তো এখন সন্ধেবেলা আমরা এসেছি এখানে একটু গিফটের দোকানে গিফট কিনতে। তো এই যে বল, এই ফুটবল টাইপের এটা বেশ একটু নতুনত্ব লাগলো, এইটা কেনা হলো। তার সাথে একটা জলের আর কি ফ্লাক্স কেনা হলো। জলের ফ্লাক্স বলতে ঠান্ডা জল অনেকক্ষণ ঠান্ডা থাকে আর কি, সেরকম একটা বোতল কেনা হলো। আগামীকাল, কালকে হচ্ছে আয়ুষের মাকড়দা স্কুলে একটা স্টুডেন্টের আর কি বার্থডে। তো তারই আর কি মা বাবা আমাদের স্কুলের সকল ছাত্র বা ছাত্রী তাদের একজন করে অভিভাবক এবং ছাত্রছাত্রীদের নিমন্ত্রণ করেছে, স্কুলেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। তো কালকে দুপুরে লাঞ্চটা আর কি স্কুলেই হবে, তার বার্থডে সেলিব্রেশন হবে বলতে পারো। তো সবাই মিলে টাকা দিয়ে গিফট কেনা হয়েছে। তো এই বলটা কেনা হয়েছে আর ওই জলের ফ্লাক্সটা কেনা হয়েছে। তো আমার বাড়ি হচ্ছে যেহেতু ডোমজুড়ে, আর আমার বাড়িটা হচ্ছে একটু মার্কেটের কাছাকাছি, তো ওই জন্য বেশিরভাগ গিফট ফিফট কেনার দায়িত্বটা একটু আমার, মানে আমাকেই দেওয়া হয়। আমি এসছি আর আমার একটা বন্ধু এসেছিলো, তো দুজনে মিলে আর কি এই যে কিনলাম। তো পরের দিন, নেক্সট দিন, তো এখানে হচ্ছে তৈরি করলাম আজকে আম ডাল তৈরি করেছি, আর এখানে একটু আলু পোস্ত হচ্ছে। তো আজকে তো তোমাদের বললাম যে আমাদের নিমন্ত্রণ রয়েছে, স্কুলেই খাওয়া দাওয়ার ব্যবস্থা। স্কুলে যাব, ক্লাস হবে, টিফিনের পর আর কি খাওয়া দাওয়া হবে, তারপর ছুটি হয়ে যাবে। তারপর যেমন ছুটি হয় আর কি সেরকম টাইমে ছুটি হবে।
তো তারপর বাড়ি চলে আসবো। তো এখানে একটুখানি আলু সিদ্ধ মেখেছি, একটু শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে সুন্দর করে একটু আলু সেদ্ধ মেখেছি। আয়ুষ যাওয়ার আগে অল্প একটু ভাত খেয়েছিল, আর আমি খেয়েছিলাম ওই ছোলার ছাতু, ব্যাস আর কিছু না। আর আয়ুষ হচ্ছে এখানে লিখতে বসেছে, ওদিকে আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি বিছানাটা গোছাবো। আয়ুষের বাবা যেহেতু শুয়েছিল, বিছানাটা আমি সময় মতো আর কি গুছিয়ে দিতে পারিনি। তো এখন দেখো আয়ুষ হচ্ছে স্নান করে এই যে পুজোটাও করে নিচ্ছে, তারপরে আমরা বেরিয়ে যাব স্কুলে। ওই এখন পুজো করে, তোমরা তো জানোই, আর বেশ সুন্দর করে গুছিয়েই করে, সেই কারণে আমি একটু ওর সাথে সাথে থাকি, ওকে একটু হেল্প করে দিই, বাকিটা ওই করে। প্লাস আমাকে তো একদমই করতে দেয় না, আমি করতে গেলে উল্টে আমার ওপর প্রচণ্ড পরিমাণে রেগে যায়। তো যাই হোক, ধূপ জ্বালিয়ে দেওয়া বা টুকিটাকি একটু হেল্প করা, ডিকটেশন দিয়ে একটু এইভাবে কর এইভাবে কর, এরকমভাবেই আর কি পুজোটা এই যে করে নিয়েছে। তো পুজো হয়েই গেছে বলতে গেলে কমপ্লিট। তো এখানে আমি একটু চা করছি, এই চা করেছি, চা দিয়ে একটু বিস্কুট খাবো। তো আমি যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছি না, আমি অনেক কিছু ভুলে গেছি। তো হ্যাঁ, এখন 9টা বাজে, বেশি বাজেনি দেখো। তো এখন হচ্ছে আমি চা বিস্কুট খাবো, আর তারপরে হচ্ছে ওখানে যাওয়ার আগে আমি 10টার সময় করে ছোলার ছাতুটা খেয়েছিলাম। আর তারপরে যে বিছানা গোছাবো, এখনও গোছানো হয়নি। তো যাই হোক, এখানে কি কি খাওয়া দাওয়া হয়েছিল তোমাদেরকে বলি। বেশ ভালোই মেনু ছিল, মানে একটু ভালো লাগে নিজে কোনো নিমন্ত্রণ ব্যাপার থাকলে একটু খাওয়া দাওয়াটা ভালোই লাগে। তো হয়েছিল হচ্ছে স্যালাড আর ডিমের ডেভিল, আর তার সাথে ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন আর চাটনি, পাঁপড় আর মিষ্টি ছিল। তো এই যে বাড়িতে এসে এই যে আমি একটুখানি সন্ধ্যাবেলাটা বেরিয়েছিলাম, আয়ুষের পেন্সিলের বড্ড অভাব হয়ে গিয়েছিল। অভাব বলতে এই হারিয়ে ফেলে না বড্ড পেন্সিল, রবার্ট কল। তো 4টে পেন্সিল আর একটা শার্পনার আর রবার্ট কেনা হয়েছে। স্কুলে গিয়ে প্রচণ্ড হারায়, প্লাস বাড়িতেও হারায়। যাই হোক, এখন এই যে আমরা চলে এসেছি, 7:45 মতন বাজে। আয়ুষ তো পড়তে গিয়েছিল, তো এখন ওকে কিছু একটু টিফিন দেবো, তারপর হচ্ছে ওকে আমি আবার ঘরে পড়তে বসাবো। এরপর নেক্সট দিন তোমাদের সাথে আরেকটা ব্লগ শেয়ার করছি। তো আজকে আমি তৈরি করলাম হচ্ছে ছাঁচ। তো ছাঁচের রেসিপিটা আজকে আমি শেয়ার করিনি, নেক্সট দিন শেয়ার করব। খুব ভালো খেতে হয়েছিল। আমি ফার্স্ট টাইম নিজের হাতে বানালাম, একটু কনফিউশনে ছিলাম যে ঠিকঠাক বানাতে পারবো কি না। তো তারপর দেখি যে না, ভালোই হয়েছিল খেতে। এর মধ্যে এটা কি বলতো, লস্যি টাইপেরই, বাট লস্যির টেস্টটা আর ছাঁচের টেস্টটা একটু ডিফারেন্ট হয়। আর ছাঁচটা না একটু ওয়েস্ট বেঙ্গলের বাইরে বিভিন্ন জায়গায় এই ছাঁচ ফলের রসের দোকানে আর কি বিক্রি হয়। তো আমার হাজব্যান্ডও বলতো যে এরকম ছাঁচ খেয়ে ও কাজে যেত যখন মুম্বাইতে থাকতো। তাছাড়া আরও আমি অনেকের কাছ থেকে শুনেছি, বাট আমাদের এখানে কলকাতায় বলো বা আমাদের এখানে কখনো ছাঁচটা আমি মানে স্ট্রিট ফুড হিসাবে দেখিও নি বা খাইও নি। তো আমাকে এটা ফার্স্ট টাইম আমাকে খাইয়েছিল হচ্ছে আমার মেজদি হাতে বানিয়ে। তো আমি ওই জন্য সেরকম মানে খেয়ে বেশ ভালো লেগেছিলো, ওই জন্য ভাবলাম বানিয়ে দেখি। তো 2 গ্লাস বানিয়েছি, এক গ্লাস আমি খাচ্ছি আর এক গ্লাস হচ্ছে রেখে দেবো ফ্রিজে, আরও ভালো করে ঠান্ডা হবে। আমার হাজব্যান্ড হচ্ছে সবজি টবজি কিনে নিয়ে আসবে, তারপর ওকে টেস্ট করাবো, এখন তো ঘরে নেই। তো ও আবার খেয়ে বলেছিল যে না ভালোই হয়েছে একদম, মানে ও যেরকম খেয়েছে ওখানে মুম্বাইতে নাকি সেরকমই হয়েছে। তো আমি খাওয়ার পরও আরও হাফ গ্লাস বেঁচেছিলো, তো সেটাও আমি রেখে দিচ্ছি, আমি পরে খাবো। তো বাকি এটা আমি এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো তারপর এই যে বাজার দোকান সব করে নিয়ে এসেছিলো, আমি হচ্ছে রান্না করব। আয়ুষ চলে গেছে হচ্ছে স্কুলে। তো আজকে রান্না করব একটু স্পেশাল কিছু, মানে গাছ পাঠা, তার সাথে হচ্ছে পাঁঠার চর্বি। তো যাই হোক, ওখানে হচ্ছে ভাত হচ্ছে আর চাটনি পাঁপড় করেছি, সেটা আগেই করা হয়ে গেছে। এখন তৈরি করছি হচ্ছে এঁচোড়। তো আমাদের বাড়িতে এঁচোড়টা না খাসির কিমা দিয়ে বা খাসির চর্বি দিয়ে হয়ে থাকে, প্রায় দিনই হয়ে থাকে যখন যেটা পাওয়া যায়। তো আজকে ও একটু দেরি করেই গিয়েছিল, তার উপর আজকে বোধহয় শনিবার ছিল, তো বলছিল যে দোকান প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল, ঠিক সেই সময় গিয়ে ও পেয়েছে, চর্বিটাই পেয়েছে, কিমাটা পায়নি। চর্বি দিয়েও ভালো হয়, তো খাসির চর্বি দিয়ে হচ্ছে এঁচোড়। এটা আমাদের প্রত্যেক বছরই হয়, এঁচোড়ের যখন সিজন হয়, এঁচোড়ের যখন আর কি রান্না হয়, তো এই সময়টাই রান্নাটা আমাদের প্রায় দিন হয়ে থাকে এবং আমরা বেশ ভালো তৃপ্তি করে খাই। তোমরাও ট্রাই করে দেখতে পারো। যেরকম মশলা ভালো করে একটু কষায় সেরকমভাবেই কষিয়ে আর চর্বি দিয়ে রান্নাটা করেছি, খুব ভালো হয়েছিল খেতে। তবে খুব গরম পড়েছে যেহেতু, একটু আমি লঙ্কার গুঁড়োটা কম দিয়েছিলাম বলে কালারটা অতটা সুন্দর আসেনি, দেখে হয়তো অতটা মানে তোমাদের মানে মনে হচ্ছে যে অতটা ভালো হয়নি, কিন্তু খুব ভালো হয়েছিল খেতে এবং খুব ভালো হয় এই রান্নাটা খেতে।
তো খাওয়া দাওয়ার পরে বাসন কোসন মেজে আর শরীর দিচ্ছিল না, মানে সকাল থেকে অনেক কাজ করেছিলাম। একটা হাউস ওয়াইফের যেমনটা হয়, ঘরের কাজ প্রচুর থাকে, হয়তো বাইরে থেকে দেখে বোঝা যায় না যে কতটা কাজ থাকে, কিন্তু ভেতরে প্রচুর কাজ থাকে। যাই হোক, এখন 4টে বাজতে চললো, আয়ুষের বাবা গেছে ওকে আনতে, আর আমি একটু ঘুমিয়েছিলাম, আধ ঘন্টাও না, একটুখানি চোখ লেগে গেছিলো। তো যাই হোক, আয়ুষের পাপা ওকে আনতে গেছে, আমি ফোনে একটু ভিডিও দেখছিলাম, মানে একটু ব্লগ দেখছিলাম। তারপর ভাবলাম যে একটুখানি আমরা তো ছাঁচ খেয়েছি, আর আয়ুষ তো লস্যি ছাঁচ এগুলো একদমই খায় না, ওর ভালো লাগে না। তো ওর জন্য আমি একটুখানি রসনা তৈরি করছি, তোমাদেরকে দেখাই। এই যে একটু রসনা তৈরি করলাম, পুরো ফুল গ্লাসটা হয়তো খাবে না, ওই হাফ গ্লাস মতন একটু এলে দেবো। তারপর একটু গা হাত পাটা ধুয়ে ফ্রেশ করিয়ে তারপর ভাত খেতে দেবো, কেননা প্রচণ্ড গরম পড়ে গেছে। আর এই যে বাইরে দেখো, এখান থেকে দেখা যাচ্ছে রোদ, 4টে বাজে, এখনও কীরকম বিচ্ছিরি রোদ, আর গরম তো রয়েছে, মনে হয় 35 ডিগ্রি আজকে রয়েছে। তো এটা হালকা একটু ঠান্ডা আছে, আয়ুষ 5 মিনিটের মধ্যেই চলে আসবে। তো এটা একটা কিছু নিয়ে এসে আমি ঢাকা দিয়ে রাখি।
আয়ুষ হচ্ছে পড়তে চলে যাওয়ার পরে আমি আমার জন্য একটুখানি র চা করছি, একটু র চা আর একটু বিস্কুট খাবো। চাটা আমি খাই, গরমকালে দুধ চাটা খাই না, শীতকালে ওই কখনো দুধ চা খাই, কখনো আবার র চা খাই, যখন যেটা ইচ্ছা হয়।